Hello friends, I am going to start a lecture 1, the uses of suffix from the book of Khan Method, a Spoken Design of Learning Grammar, page number 226. প্রথমে আমরা শিখব কিভাবে নাউন করতে হয়। অ্যাডজেক্টিভের সাথে ness যোগ করলে নাউন হবে। ভার্ব প্লাস অ্যাবল, অর্থাৎ অ্যাবল বিশিষ্ট ভার্বের সাথে ness যোগ করলে নাউন হবে। Noun plus ful plus ness যোগ করলে নাউন হবে। Noun plus less plus ness যোগ করলে নাউন হবে। আইএনজিযুক্ত ভার্বের সাথে লেসনেস যোগ করলে নাউন হবে। অ্যাডজেক্টিভ উপরে আন বসানোর পর, অর্থাৎ আন বিশিষ্ট অ্যাডজেক্টিভের সাথে ness যোগ করলে নাউন হবে। Un plus verb plus able plus ness যোগ করলে নাউন হবে। এখন বিস্তারিত আলোচনা করা যাক। যেমন adjective plus ness equal to noun, অর্থ দাঁড়ায় তা, তত আত্ম এবং অন্যান্য অর্থ প্রকাশ পায়। যেমন ইল অসুস্থ, ইলনেস অসুস্থতা, উইক উইকনেস দুর্বল থেকে দুর্বলতা, পোর পোরনেস বা প্রভার্টি গরিব বা দারিদ্র থেকে দারিদ্রতা, হ্যাপি হ্যাপিনেস সুখী থেকে সুখ, কাইন্ড কাইন্ডনেস দয়ালু থেকে দয়া, ড্রাই ড্রাইনেস শুষ্ক থেকে শুষ্কতা। এইভাবে প্রায় সকল অ্যাডজেক্টিভের সাথে ness যোগ করে নাউন গঠন করা যায়। নাম্বার 2, ভার্বের সাথে able plus ness equal to noun, যোগ্যতা বা ক্ষমতা এরূপ অর্থ প্রকাশ পায়। যেমন রাইটেবল লেখার যোগ্য বা মতো, রাইটেবলনেস লেখার যোগ্যতা বা লেখার ক্ষমতা, টিচেবল পড়ানোর যোগ্য, টিচেবলনেস পড়ানোর যোগ্যতা বা পড়ানোর ক্ষমতা, প্লেয়েবল খেলার যোগ্য, প্লেয়েবলনেস খেলার যোগ্যতা বা খেলার ক্ষমতা। এইভাবে অ্যাবলযুক্ত ভার্বের সাথে ness যোগ করে পড়া যায়। Noun plus ful plus ness equal to noun, অর্থাৎ তা বা তত আত্ম অর্থ প্রকাশিত হবে। যেমন ইউজফুল প্রয়োজনীয়, ইউজফুলনেস প্রয়োজনীয়তা বা উপকারিতা, গ্রেটফুল কৃতজ্ঞ, গ্রেটফুলনেস কৃতজ্ঞতা, রেস্টফুল প্রশান্ত বা শান্তিপূর্ণ বা নীরব, রেস্টফুলনেস প্রশান্তি, শান্তিপূর্ণ বা নীরবতা, জয়ফুল আনন্দিত বা উৎফুল্ল, জয়ফুলনেস আনন্দ বা উৎফুল্লতা, মাইন্ডফুল মনোযোগী, মাইন্ডফুলনেস মনোযোগ বা মনোযোগিতা। এইভাবে প্রায় সকল ফুলযুক্ত ওয়ার্ডের সাথে ness যোগ করে পড়া যায়। Number 4, noun plus lessness equal to noun, তৈকাত্তা বা তত আত্ম বা হীনতা অর্থ প্রকাশ পায়। যেমন ইউজলেস অর্থহীন, অপ্রয়োজনীয় বা মূল্যহীন, ইউজলেসনেস অর্থহীনতা বা অপ্রয়োজনীয়তা বা মূল্যহীনতা, মাইন্ডলেস অমনোযোগী, বোধহীন, মাইন্ডলেসনেস অমনোযোগিতা, বোধহীনতা, নির্বুদ্ধিতা।
ফেথলেস অবিশ্বাসী, বিশ্বাসহীন বা আস্থাহীন, ফেথলেসনেস বিশ্বাসহীনতা, আস্থাহীনতা। হোপলেস আশাহীন, হোপলেসনেস আশাহীনতা। পাওয়ারলেস শক্তিহীন বা ক্ষমতাহীন, পাওয়ারলেসনেস শক্তিহীনতা বা ক্ষমতাহীনতা। ল্যান্ডলেস ভূমিহীন, ল্যান্ডলেসনেস ভূমিহীনতা। এইভাবে প্রায় লেসযুক্ত ওয়ার্ডের সাথে নেস যুক্ত করে পড়া যায়। Page number 227, lesson 5, verb plus ing plus lessness অর্থাৎ নাউন হয়, হীনতা অর্থ প্রকাশ পায়। যেমন মিনিংলেস অর্থহীন, মিনিংলেসনেস অর্থহীনতা বা উদ্দেশ্যহীনতা। থিঙ্কিংলেস চিন্তাহীন, থিঙ্কিংলেসনেস চিন্তাহীনতা। এইভাবে কিছু কিছু আইএনজি যুক্ত ওয়ার্ডের সাথে লেসনেস যুক্ত করে পড়া যায়। এখন আসা যাক নাম্বার 6, আনহ্যাপি অসুখী, আনহ্যাপিনেস অসুখ বা সুখ নেই এমন। আনইউজফুল অপ্রয়োজনীয়, অপকারী, আনইউজফুলনেস অপকারিতা বা অপ্রয়োজনীয়তা। আনগ্রেটফুল অকৃতজ্ঞ, আনগ্রেটফুলনেস অকৃতজ্ঞতা। আনফেথফুল অবিশ্বাসী, আনফেথফুলনেস অবিশ্বস্ততা। আনকনসাস অচেতন, সংজ্ঞাহীন, অবচেতন, বেহুশ, আনকনসাসনেস অসচেতনতা, সংজ্ঞাহীনতা। এইভাবে নেগেটিভ জাতীয় অ্যাডজেক্টিভের সাথে নেস যুক্ত করে বা নেস বসিয়ে পড়া যায়। নাম্বার 7, আনরাইটেবল লেখার অযোগ্য, আনরাইটেবলনেস বা আনরাইটেবিলিটি লেখার অযোগ্যতা বা লেখার অক্ষমতা। এইভাবে কিছু কিছু ভার্বের সাথে আন এবং শেষে অ্যাবলনেস যুক্ত করে পড়া যায়। Hi friends, please like, share and subscribe to get more videos Khan Method Publication. Welcome to next lesson, hood or hood and sheep. Thank you very much.